আজ সোমবার ষোলোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বিগত দিনেই কিন্তু অর্থাৎ এই মাত্র তিরিশে জুলাই তিরিশে জুন যে দিনটা চলে গেল, এদিনই কিন্তু শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হওয়ার পর আজ প্রথম দিন শনি একটানা একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও একটা আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের আবেগকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, যত তাড়াতাড়ি সম্ভব ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন। আজ তাৎক্ষণিকভাবে কোনো জায়গায় যদি আপনারা সফর করেন, স্বাস্থ্যের উপরে কিন্তু প্রভাব পড়তেই পারে। আজ আপনি কারোর সহযোগিতা ছাড়াই একাকী নিজের বুদ্ধি বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করলেও লাভান্বিত হবেন। আর মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আপনারা কিন্তু সুযোগ গ্রহণ করতেই পারেন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি বাড়বে। আজ বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা আপনাদেরকে উৎসাহ প্রদান করবে। রোম্যান্টিক মুডে তো আপনারা থাকবেন, তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনারা স্বামী স্ত্রী হয়তো হাসাটা হাসি ঠাট্টা করতে গিয়েও কিন্তু পুরোনো দিনের কোনো কথা সামনে চলে আসবে, যার কারণে আবার আপনারা কিন্তু মাথা গরম করে ফেলতে পারেন, সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। আর অবসরকালীন সময় হয়তো সিনেমা দেখবেন বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কিছু করবেন, কিন্তু শেষমেশ কিন্তু সেটি আপনাদের পছন্দ হবে না।